এই পৃথিবীতে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যায় এবং মনে এক অন্যরকম স্বস্তির অনুভব হয়। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের পৃথিবীর এমন দশটি স্থান সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনাদেরকে বাস্তব জগৎ থেকে দূরে একটি কাল্পনিক জগতে নিয়ে যাবে। শুধুমাত্র কিছু সংখ্যক লোক এই জায়গাগুলো দেখতে পারেন, কারণ সেগুলি দেখার জন্য সৌভাগ্যের পাশাপাশি প্রচুর অর্থ প্রয়োজন। নাম্বার দশ, সার্টার্নিয়া স্পা টাউন। আপনারা অনেকেই হয়তো হট স্প্রিং উপভোগ করেছেন, যেখানে গোসল করলে শরীরের ক্লান্তি দূর হয়। আপনি কি কখনো শুধু একটি বা দুটি নয়, অসংখ্য প্রাকৃতিকভাবে তৈরি গরম পানির পুল দেখেছেন? না দেখে থাকলে এর জন্য আপনাকে ইতালি যেতে হবে। সার্টার্নিয়া হল উত্তর ইতালির একটি বিখ্যাত স্পা শহর, যেখানে প্রাকৃতিকভাবে তৈরি গরম পানির পুল রয়েছে। এই গরম পানির সুইমিং পুলগুলো সবার জন্য দিনরাত চব্বিশ ঘন্টা বছরের তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে, যেখানে আপনি বিনামূল্যে গরম পানিতে গোসল করতে পারবেন। এই পুলগুলোর পানি অত্যন্ত শীতেও উষ্ণ থাকে, যেখানে এর আশেপাশের এলাকা শীতের মৌসুমে সম্পূর্ণরূপে বরফ হয়ে যায়। প্রচণ্ড শীতেও কেন এই সুইমিং পুলের পানি উষ্ণ থাকে তা বিজ্ঞানীরা এখনও খুঁজে পাননি, যেখানে এর স্বচ্ছ নীল রং পুলটিকে খুব সুন্দর এবং আকর্ষণীয় করে তোলে। এই পুলগুলো ছোট আকারের এবং একে অপরের সাথে সংযুক্ত, যেখানে ইতালি সহ সারা বিশ্বের পর্যটকরা বিনামূল্যে গোসল করতে পারেন। স্থানীয় লোকজনের মতে গরম পানির এই সুইমিং পুলে গোসল করলে চর্মজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়, যেখানে এই পানিতে কয়েক মিনিট বা কয়েক ঘন্টা কাটালে মানসিক চাপ ও উত্তেজনা থেকে মুক্তি পাওয়া যায়। এ কারণেই ইতালিতে বেড়াতে আসা লোকেরা অবশ্যই সার্টার্নিয়া স্পা টাউনে যান, যেখানে তারা প্রাকৃতিক আশ্চর্যজনক দৃশ্য দেখতে পান। নাম্বার নয়, উবুদ। ইন্দোনেশিয়ার বালি দ্বীপের একটি খুব ছোট এবং সুন্দর গ্রাম উবুদ, যাকে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘিরে রয়েছে। এই গ্রামে আপনি সর্বত্র সবুজ দেখতে পাবেন, যেখানে স্থানীয় মানুষ ধান চাষ পছন্দ করে। এছাড়া উবুদে রয়েছে ঘন বন, পাহাড় এবং অসংখ্য ঝর্ণা, যা সারা বিশ্বের প্রকৃতিপ্রেমীদের আকর্ষণ করে। এই গ্রামে আপনি যানবাহনের কোলাহল বা মানুষের ভিড় দেখতে পাবেন না, বরং এই স্থানে সকাল সন্ধ্যা পাখির কিচিরমিচির মধুর শব্দ শোনা যায়। এছাড়াও উবুদে দূষণের কোনো চিহ্ন নেই, যার কারণে আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সতেজ বাতাস উপভোগ করতে পারবেন। সাধারণত লোকেরা এই গ্রামে পায়ে হেঁটে ঘোরাঘুরি করতে পছন্দ করে, তবে কিছু লোক সাইকেল চালিয়ে উবুদ খুব ভালোভাবে ঘুরে দেখেন। এখানে আপনি হিন্দু মন্দির, প্রাচীন গুহা।